আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম গ্রামের পুরনো এক কালী স্কুল ঘরের গল্প। সে এক অন্ধকার স্কুল ঘরের গল্প। একজন স্কুল ফ্রেন্ড তাকে চ্যালেঞ্জ করলো যে এই পুরনো স্কুল ঘরের দরজায় রাত বারোটায় পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকলে তাকে তার বন্ধু পাঁচশো টাকা দেবে। কিন্তু সেই বন্ধু তাদের চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে নিল। সে সে পুরনো স্কুলের সে দরজার সামনে দাঁড়ায়। দরজা অল্প খোলা ছিল, ভিতরে গা ছম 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 এক অন্ধকার অদ্ভুত স্কুল ঘরটি। হঠাৎ দরজার ফাঁক দিয়ে দুটো রক্তমাখা চোখ তাকিয়ে থাকে ওর দিকে। ভূতটি তখন ওই ছেলেকে বলল, তুই তো আগেই এসেছিস, বাকি সবাই কই? সে হঠাৎ ছিটকে পিছিয়ে যায়, কিন্তু তার পা নড়ছে না। দেখে তার পেছনে বন্ধ দরজায় রক্তে লেখা আছে, তুই বাইরে না, ভিতরে ঢুকে গেছিস। তখন দরজা নিজে নিজে বন্ধ হয়, বাইরের বাতাস নিস্তব্ধ। কিন্তু সেই ছেলেটা আর কখনোই বের হয়নি।